আসসালামু আলাইকুম। যেখানে ভূমি আর সাগর একে অপরকে জড়িয়ে ধরতে জানে, যেখানে প্রাকৃতিক দুর্যোগ আসে আবার মানুষ উঠে দাঁড়িয়ে হাসতেও জানে, যেখানকার মানুষের আতিথেয়তা এবং আন্তরিকতা অপরিসীম, সেখানকার মানুষ আবার জীবন সংগ্রামে জয়ী হতেও জানে। বলছিলাম নোয়াখালীর কথা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ নোয়াখালীর নিজস্ব দল নোয়াখালী এক্সপ্রেস আসতে যাচ্ছে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে নোয়াখালীর একটা বিপিএল টিম বহু আগেই দরকার ছিল। কারণটা হচ্ছে এই নোয়াখালীতে যে পরিমাণ রিসোর্স রয়েছে, এই নোয়াখালীর যে পরিমাণ ফ্যান বেজ রয়েছে দেশে এবং দেশের বাইরে, সবকিছু মিলিয়ে এটা আমার একটা ব্যক্তিগত অ্যাসেসমেন্টের জায়গা, বহু আগেই হয়তোবা নোয়াখালীর একটা ফ্র্যাঞ্চাইজি আসা উচিত ছিল। যে বা যারাই নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন না কেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা নেওয়াটা একদম সার্থক একটা বিষয়। এর পেছনে অন্যতম বড় যে বেশ কয়েকটা কারণ আছে আমি একটু তুলে ধরতে চাই। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে নোয়াখালীর রিসোর্স, নোয়াখালীর মানুষ, নোয়াখালীর জনসংখ্যা। 2022 সালের আদমশুমারি অনুযায়ী নোয়াখালী অঞ্চলে জনসংখ্যা 36 লক্ষেরও বেশি। এটা 2022 সালের আদমশুমারির হিসাব। তবে এই জায়গাটা আমরা যদি একটু ব্রেকডাউন করতে যাই তাহলে 0 থেকে 20 বছর বয়সী জনসংখ্যাটা কিন্তু এই জায়গায় প্রায় 15 লক্ষেরও বেশি। তার মানে আবারও বলছি, 36 লক্ষ মোট জনসংখ্যার 15 লক্ষেরও বেশি জনসংখ্যা কিন্তু 0 থেকে 20 বছর বয়সীদের মধ্যে। আর যদি 20 থেকে 30 বছর বয়সী আমরা চিন্তা করতে চাই তাহলে সেই 2022 সালের আদমশুমারির হিসেব অনুযায়ী কিন্তু আরও প্রায় 6.5 লক্ষ। তার মানে প্রায় 22 লক্ষ তরুণ প্রজন্মের প্রতিনিধি কিন্তু নোয়াখালী অঞ্চলে রয়েছে। এবং তরুণ প্রজন্মের প্রতিনিধি মানে আমরা চোখটা বন্ধ করে বলে দিতে পারি যে তারা ক্রিকেট পছন্দ করেন, ক্রিকেট ভালোবাসেন। তার মানে নোয়াখালীর একটা বড় ফ্যান বেস কিন্তু নোয়াখালীর এই ফ্র্যাঞ্চাইজি আদায় করতে পারবে। তবে এক্ষেত্রে তাদেরকে অবশ্যই অনেক বেশি মাত্রায় স্ট্র্যাটেজিক্যাল হতে হবে। এই 22 লক্ষ জনসংখ্যাকে তারা কিভাবে ব্যবহার করবে, তাদের কাছে কিভাবে পাঠাবে, সেটা অবশ্যই অবশ্যই তাদের মার্কেটিং স্ট্র্যাটেজির একটা অন্যতম বড় জায়গা হতে যাচ্ছে। তবে আরও একটা ইনফরমেশন যদি আমি দিয়ে দিই, যারা এই মুহূর্তে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি আছেন তাদের কাজটাও অনেকাংশে সহজ হয়ে যাবে। আপনি যদি প্রবাসীদের কথা চিন্তা করেন, তাহলে 2025 সালে আমি নিউ এজের একটা আর্টিকেল পড়ছিলাম যে প্রায় 460 মিলিয়ন ডলার, 460 মিলিয়ন ডলার 2023-24 সালে, 2023-24 অর্থ বছরে শুধুমাত্র রেমিটেন্স এসেছে নোয়াখালীর প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে। আবারও চিন্তা করেন, 460 মিলিয়ন মার্কিন ডলার শুধুমাত্র নোয়াখালী অঞ্চলের প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে রেমিটেন্স এসেছে। তার মানে আপনি ধরে নিতে পারেন যে প্রবাসে আরো 3 থেকে 4 লক্ষ বাংলাদেশি আছেন যারা নোয়াখালীকে প্রতিনিধিত্ব করেন। তার মানে এর মধ্যে তো তরুণ প্রজন্মের অনেক প্রতিনিধিরা আছেন। আর ইভেন আমি তো 30 বছর বয়স পর্যন্ত বলেছি, 30-এর পরে 40, 45, 50, তারাও তো ক্রিকেটটাকে অনেক বেশি মাত্রায় ভালোবাসেন। তো এত পরিমাণ জনসংখ্যা, এত পরিমাণ তরুণ প্রজন্ম যারা ক্রিকেটটাকে ভালোবাসেন, তাদের রিসোর্সটা অবশ্যই অবশ্যই নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির ব্যবহার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে গিয়ে দাঁড়াবে। আরেকটা ইনফরমেশন দিয়ে দেয়, সেটা হচ্ছে আরেকটা হিসেব অনুযায়ী নোয়াখালী অঞ্চলে যে মোট জনসংখ্যা আছে তাদের প্রায় 43% অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে। তার মানে আপনি চিন্তা করে দেখেন, এই যে 36 লক্ষ জনসংখ্যার কথা আমি বললাম, তার মধ্যে প্রায় 15 থেকে 16 লক্ষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে। আপনি যদি তার সঙ্গে আরো 2 লক্ষ যুক্ত করেন যারা প্রবাসী বাংলাদেশিরা আছেন, তারা তো অবশ্যই দেশের খোঁজ খবর রাখার জন্য ইউটিউব, ফেসবুক, টিকটক এসব জায়গায় অ্যাক্টিভ থাকেন। সো আলটিমেটলি আমরা যদি একটু হিসেবের ব্রেকডাউনটা করতে চাই, তাহলে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক সবকিছু মিলিয়ে অ্যাক্টিভ জনসংখ্যা কিন্তু নোয়াখালী অঞ্চলে পাবেন প্রায় 15 লক্ষের মতো। নোয়াখালী অঞ্চলের একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা এখানকার কৃষি, এখানকার মানুষের আতিথেয়তার জায়গা, এখানকার মানুষের জীবন সংগ্রামের গল্প, এই সবকিছু মিলিয়েই কিন্তু নোয়াখালীকে বিশ্ব দরবারে অনেক বড়ভাবে উপস্থাপন করার সুযোগ আছে বিপিএল টিমের সামনে। আমি আশা করব, প্রত্যাশা করব, যারা নোয়াখালীর বিপিএল এর এই ফ্র্যাঞ্চাইজিটা নিচ্ছেন তারা শুধুমাত্র নেয়ার জন্য নেবেন না, নোয়াখালী অঞ্চলটাকে প্রতিনিধিত্ব করবেন, নোয়াখালী অঞ্চলের মানুষকে প্রতিনিধিত্ব করবেন, নোয়াখালী অঞ্চলের পর্যটন শিল্পকে প্রতিনিধিত্ব করবেন এবং বিশ্বের কাছে বিপিএল এর মাধ্যমে কিন্তু নোয়াখালী অঞ্চলের পর্যটন থেকে শুরু করে এখানের অর্থনৈতিক কাঠামো এবং এখানকার মানুষকে প্রতিনিধিত্ব করার একটা অনেক বড়, অনেক সুবর্ণ সুযোগ কিন্তু সেই জায়গাটায় আছে।
বাবু, টিউশন ফিসটা দিও। নিও। ধুর, আবার নিও।
হাতে যখন নিও, তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিভি বলে নিও।
এবং আমি সবসময় বিশ্বাস করি, আমরা যখন বাংলাদেশটাকে ব্র্যান্ডিং করছি, বাংলাদেশটাকে ব্র্যান্ডিং করতে চাই, 64টা জেলা মিলেই কিন্তু বাংলাদেশ। প্রত্যেকটা জেলার এক একটা আলাদা আলাদা ইউনিক ব্যবস্থা আছে, প্রত্যেকটা জেলার একটা আলাদা আলাদা ইউনিক আইডেন্টিটি আছে। নোয়াখালীরও কিন্তু ইউনিক অনেক আইডেন্টিটির জায়গা আছে। আরেকটা ছোট্ট আহ্বানের জায়গা থাকবে, প্রতিবারই যখন বিপিএল এ কোনো একটা দল বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি নেয়, শুধুমাত্র ওই যে ওনার জোনে গিয়ে বসা, এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে কাজ থাকে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের। তবে ওই জেলার জন্য কিছু কন্ট্রিবিউট করা, ওই বিভাগের জন্য কিছু কন্ট্রিবিউট করা, এই জায়গাটা আমরা খুব বেশি আসলে দেখতে পাই না। আমার কাছে মনে হয় এই অঞ্চলের যারা টিম নিয়েছেন, এই ফ্র্যাঞ্চাইজি টিম নিয়েছেন, একটু তাদের খোঁজ খবর নেওয়াটাও খুব উচিত। এই অঞ্চলের ক্রিকেট কাঠামোটা কেমন আছে, এই অঞ্চলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট থেকে বছরে কয়টা বল দেয়া হয়। আমি বলে দিই, গেম ডেভেলপমেন্ট বছরে 24টা বল দেয় প্রত্যেক জেলাকে। এখন যদি চান, যারা এই নোয়াখালীর বিপিএল ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন, আপনারা 500টা 1000টা বল দিতেই পারেন সেই জেলা ক্রীড়া সংস্থাকে, সেই জেলার ক্রিকেটকে দিতেই পারেন তরুণ প্রজন্মকে খেলাধুলাতে উৎসাহিত করার জন্য। অনেক কিছু করা যায়, আপনারা চাইলেই পারেন একটা স্কুলের প্রতি বছর একটা করে স্কুলের দায়িত্ব নেওয়ার জন্য ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচারের। এগুলোই কিন্তু দিন শেষে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে। এরকম আরো অনেক কিছু আছে, সব যদি আমি এখান থেকে বলে দিই তাহলে তো আসলে আলটিমেটলি মার্কেটিং টিমের খুব বেশি কাজই থাকে না। বাট আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় ওই জেলার প্রতি কন্ট্রিবিউট করাটা এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। একটা ব্যাপার বলেই দিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট একটা জেলাকে 24টা বল দেয় এক বছরে, আপনি 50টা 100টা দেন না, দেন না ওই জেলা ক্রীড়া সংস্থাকে 200টা বল দেন, 500টা বল দেন, এটা তো কোনো ব্যাপার হওয়ার কথা না এত টাকা দিয়ে যদি কেউ টিম নিতে পারে। বাট ওই জেলার কন্ট্রিবিউশনটা, ওই জেলাতে পপুলারিটি বিল্ড আপের, ক্রিকেটের পপুলারিটি বিল্ড আপের বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে সঙ্গে জেলাকে প্রতিনিধিত্ব করার ব্যাপারে সোশ্যাল মিডিয়া আছে, সবকিছু আছে, প্রবাসীরা আছেন, তাদের জীবনের গল্পগুলোকেও প্রতিনিধিত্ব করার ব্যাপারটা মনে হয় বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর একটা দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু প্রতিবারই আমরা এই জায়গাটা খুব ইগনোর করতে দেখি। আশা করব এই প্রফেশনালিজমটা নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি বজায় রাখবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।